সাইবার ক্রাইম বিষয়ক আলোচনা সভা আয়োজিত হলো বীজপুর থানার পুলিশের পক্ষ থেকে কাঁচরাপাড়ায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বর্তমান সময়ে সাইবার প্রতারকেরা তাদের লক্ষ্য হিসাবে বেছে নিচ্ছেন প্রবীণ নাগরিকদের, যে কারণে অনেক সময় নিজেদের জমানো সর্বস্ব খোয়াতে হচ্ছে প্রবীণ নাগরিকদের। সেই সমস্ত প্রতারকদের থেকে সতর্ক থাকতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগ, বীজপুর থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের প্রবীণ নাগরিকদের সুরক্ষা দিতে তৈরি অর্পণের যৌথ উদ্যোগে কাঁচরাপাড়ায় আয়োজিত হলো সাইবার ক্রাইম বিষয়ক সচেতনতা কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে কাঁচরাপাড়া এলাকার প্রবীণ নাগরিকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
पैसों को 10 गुना बढ़ा सकते हैं।
बेवकूफ समझ के रखा है का रे? हाँ? ऐसे कैसे पैसा बढ़ा दोगे तुम?
सर, बहुत लोगों का पैसा बढ़ाया है और आपको व्हाट्सएप पे प्रूफ भी भेजा। देखिए।
2 गुना, 4 गुना, 8 गुना, तुम तो कमाल के आदमी हो यार। तनी हमारा भी पैसा बढ़ा दो।
जी बिल्कुल सर, आपको इन्वेस्टमेंट ग्रुप में जोड़ दिया है। बस उसमें जैसा बोला जाए आप वैसा करते जाइए, आपके भी पैसे बढ़ जाएंगे।
अच्छा, बोलो। अरे, आपको भी रोड बनवाना है क्या?
चिंता मत करो, हम आपको भी तिहाड़ जेल के ग्रुप में जोड़ चुके हैं और वहाँ जो कुछ भी बोला जाए करते रहिएगा। आपकी सुरक्षा की जिम्मेदारी हम नहीं ले रहे हैं।
देखिए सर, ये एक जेन्युइन कॉल है और आप हमारी वेबसाइट भी चेक कर सकते हैं, www.paisabadhaoinvestmentbank.com।
ए माउथ, वेबसाइट छोड़ो, तो जिस नंबर से तुम कॉल कर रहे हो ना, पुलिस 2 मिनट में उसको देख करके, ट्रेस करके पकड़ लेगी तुमको और अंदर। फिर आप वहाँ बैठ करके 3 गुना, 4 गुना, 8 गुना करते रहिएगा। हाँ।
আমরা প্রত্যেকে ট্রেডিং করি বা ইনভেস্ট করি। এখন টাকা কোথাও না কোথাও লাগাতে হবে। কোথাও লাগালে হয়তো কোথাও ইনভেস্ট করলাম বা কোথাও জমা দিলাম, আমরা ভালো একটা রিটার্ন পাবো। এই ট্রেডিংটা এখন পুরো ট্রেন্ডিংয়ে চলছে। আমরা সাধারণত দেখি, মানে কোনো সোশ্যাল মিডিয়াতে বেশি এটা দেখা যায়। সোশ্যাল মিডিয়াতে আপনার বিভিন্ন অফার দেবে, আপনি ইনভেস্ট করলে এত টাকা করে রিটার্ন পাবেন। এগুলো ওয়ান কাইন্ড অফ ট্রেডিং বা ইনভেস্টমেন্ট। তখনই দেখবেন যখনই কোনো থার্ড পার্টি, মানে কোনো সেবি রেজিস্টার্ড কোনো বা আরবিআই অ্যাপ্রুভ কোনো অ্যাপ নয় তা, সেখানে টাকা দেবেন, টাকা হয়তো আপনাকে কোনো অ্যাপে শো করবে যে আপনি 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, সেখান থেকে হয়তো আপনাকে দেখাচ্ছে কিছুদিনের মধ্যে ডলারে এত টাকা হয়ে গেল বা ইন্ডিয়ান রুপিসতে অনেক টাকা বেড়ে গেল, সেটা শুধু শো করবে, কিন্তু যখন উইথড্র করতে যাবেন উইথড্রয়াল হবে না। তো আপনাদের কাছে এটাই সাজেস্ট করব, যখনই কোনো ইনভেস্ট করবেন কোনো কিছুতেই বা কোনো শেয়ার মার্কেটে যদি টাকা লাগাতে চান, অবশ্যই সেটা সেবি রেজিস্টার্ড হতে হবে।
যেমন এখানে কিছু ইয়ে আছে, যেমন ধরুন সে আপনার আপস্টক্স আছে, এঞ্জেল ওয়ান আছে, গ্রো আছে, অনেক কিছু আছে। আপনি সবসময় যাচাই করে নেবেন সেটা ইন্ডিয়ান গভর্নমেন্ট দ্বারা অ্যাপ্রুভ কিনা। যদি অ্যাপ্রুভ হয় আপনি দেবেন। আর নিজে করাটা অনেক ভালো, কারোর উপরে ভরসা করে দেবেন না। কেউ হয়তো বললো আমি কিছু টাকা ওখানে ইনভেস্ট করেছি, আপনি তাকে দিতে যাবেন না, সে ফ্রড করে দেবে। সন্দেহ হচ্ছে এটা কোনো স্ক্যামার হতে পারে বা আপনি জানেন না, আননোন নাম্বার থাকলে আপনি ফোনটা রিসিভ করবেন, সবসময় ক্যামেরার মুখটা রাখবেন ওপরের দিকে বা সাইডের দিকে। আপনি দেখে নেবেন সাইড থেকে ব্যক্তিটা কে আছে। যদি আপনি চেনেন তাহলে কথা বলবেন, না হলে আপনি কেটে দেবেন, নাহলে আপনার ওই ফটোগ্রাফ নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করবে। স্ক্যাম এগুলো তো শুনেছেন, প্রত্যেকের মোবাইলে লটারির জন্য অনেক কিছু এসএমএস এসছে যে আপনি এত টাকা লটারি জিতে গেছেন, তাই না? এসছে কারো কাছে? এসছে আপনার কাছে? আপনাদের কাছে এসছে। আর লটারি কেটেছিলেন? লটারি না কাটাতে আপনার কাছে লটারি জেতার এসএমএস চলেছে, তা কি সম্ভব? সম্ভব নয়। আপনি লটারি কাটলেনই না, কিন্তু আপনার নামে লটারি জেতার এসএমএস চলে আসলো। সেটা যাচাই করে নিতে হবে যে আমি লটারি কাটিনি, অতএব আমার কাছে কোনো রকমের লটারি জেতার এসএমএস আসা উচিত নয়, কিন্তু আসে। তখনই কি হবে, যখনই কনভারসেশনটা শুরু করবেন ওনার সাথে, হয়তো বা লিঙ্কে ক্লিক করবেন, প্রথমে আপনার ফোনটা ক্লোন হবে, প্রথমে ক্লোন হয়ে যাবে, আপনার সমস্ত ডেটা ওনার কাছে চলে যাবে। ইভেন আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব কিছু অপারেট করতে পারবেন উনি। কারণ আমরা মোবাইলে কি করি, যখনই আমরা এগুলো অপারেট করি তখন আমরা প্রত্যেকে পাসওয়ার্ডগুলো সেভ করে রেখে দিই। ফেসবুক হোক, আপনার হোয়াটসঅ্যাপে টু স্টেপ পাসওয়ার্ড দিয়ে রাখি না, বা যে কোনো যেখানে যেখানে পাসওয়ার্ড লাগে, ব্যাংকিং পাসওয়ার্ড বলুন, যে কোনো জিনিসই বলুন না কেন, আমরা মোবাইলেই সেভ করে রাখি। এটা করা উচিত নয়। যখনই আপনার ফোনটা ক্লোন হয়ে যাবে, সব ডেটা ও পেয়ে যাবে, তখন আপনাকে ওই ব্ল্যাকমেল একই জিনিসই, আপনার কাছ থেকে টাকা নেবে। আপনি লটারি টাকা জিততে গেছিলেন, কিন্তু আপনি টাকা দিয়ে ফেলছেন। এই সমস্ত কিছু করবেন না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।